Sugar specialist. এক কথায় চিকিৎসার ডিপার্টমেন্টটাকে বা এই চিকিৎসা নামক জ্ঞানটাকে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে। মাস্টার, এই মাস্টার, এই যে জ্ঞান, এই জ্ঞানটাও বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে। কেউ সায়েন্সের মাস্টার, কেউ অঙ্কের, কেউ বাংলার, কেউ ভূগোলের, বিভিন্ন রকম ভাবে জ্ঞান বিতরণ করা হয়েছে পার্ট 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 করে। একজন চক্ষু বিশেষজ্ঞকে যদি আপনি বলেন যে আমার স্ত্রী প্রেগনেন্ট, তাকে এখনই সিজার করতে হবে, আচ্ছা বলুন তো, একজন চক্ষু বিশেষজ্ঞের পক্ষে একজন মহিলাকে সিজার করে বাচ্চা প্রসব করা এটা সম্ভব না অসম্ভব? অসম্ভব। এবং তিনি যদি মাস্টারি করে করেন তাহলে আইনের আওতাতে আনলে তিনি একজন অপরাধী, তাই না? হ্যাঁ। তার মানে সারা পৃথিবীর এমন কোন একটি কেতাব নেই, এমন কোন বই নেই যে বইয়ের ভিতরে মানুষের জ্ঞানের পরিপূর্ণতা লাভ করা যায় বা একটা মানুষ জ্ঞানের পরিপূর্ণতা লাভ করে, পৃথিবীতে এরকম কোনো বই নেই, কোনো বই নেই। একটি মাত্র কেতাব আছে, তার নাম আল কোরআন। একটা মানুষ যদি মনে করে যে আমি সারা জীবন অন্য কোনো কেতাব পড়ব না, আমি শুধুমাত্র কোরআন মাজিদটাই পড়ব, এইটা নিয়েই গবেষণা করব, তাহলে আমি মমতাজুল ইসলাম বলছি তার জ্ঞানের পরিপূর্ণতা লাভ করতে সে সক্ষম হবে এবং এমন একটি কেতাব সে অধ্যয়ন করবে যার ভিতরে পারিবারিক জীবনের জ্ঞান পাবেন, অর্থনৈতিক জ্ঞান পাবেন, রাজনীতির জ্ঞান পাবেন, আপনার মানুষের কর্মজীবন কিভাবে হবে তার জ্ঞান পাবেন, মহাকাশের জ্ঞান পাবেন, চিকিৎসার জ্ঞান পাবেন, প্রতিটা জিনিসের জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। তিবিয়ানা লিকুল্লি শাই, প্রতিটা বিষয় একেবারে সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করে দিয়েছেন। আপনি আশ্চর্য হবেন, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু শব্দ বা আয়াত ব্যবহার করেছে যেগুলো বিস্ময়াভিভূত হবে আপনি শুনলেন। আচ্ছা, অনেক মানুষ পৃথিবীতে আজও আছে, যদি এটা আমার বক্তব্যের বিষয় নয়, বিষয়টা বলছি। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা বলে যে আমরা নাস্তিক, আল্লাহ বলে কিছু বিশ্বাস করি না, যা হয় এমনি এমনিতেই হয়। এরকম কিছু মানুষ আছে না নেই? আছে। আচ্ছা, আসলে আমি অবাক হই যে ও যে নাস্তিক, ওর মাথা দেখি সত্যি মগজ নেই না গোবর ভর্তা আছে? হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন যে কর্তা ছাড়া জীবনে কোনোদিন কাজ হয় না। কাজ হয়? কর্তা ছাড়া কাজ হয়? কাজ হয়। আমি যে মাইকটা এখন কথা বলছি, আমি আসতে বলছি, জোরে আওয়াজ পৌঁছে দিচ্ছে। এই মাইকটা আবিষ্কারের পিছনে একজন লোক আছে না নেই? আছে, আছে না? আছে। আমি খুব সুন্দর বিরিয়ানি খাচ্ছি, খুব টেস্ট বিরিয়ানিটা। আচ্ছা বলুন তো, বিরিয়ানিটা খাওয়ার সময়তে একজন রাঁধুনির কথা স্মরণে হবে কি হবে না? নিশ্চয়ই কোন একজন রাঁধুনি এটাকে পাক করেছে। আমি একটা ভালো গান শুনছি, এই গানের পিছনে নয় কুমার শানুর কথা মনে পড়বে, নয় আশা ভোসলের কথা মনে পড়বে, নয় মোহাম্মদ রফিকের কথা মনে পড়বে, নয় আজিজের কথা মনে পড়বে। এক কথাতে পৃথিবীর কোনো কাজ কর্তা ছাড়া অসম্ভব। অসম্ভব নয়, অসম্ভব। এই যে সূর্যটা প্রতিদিন উঠছে কোন দিকে? পূর্ব দিকে। আর প্রতিদিন সূর্য তার তেজ কমিয়ে অন্ধকারে মানুষকে আবার বিশ্রামের জন্য রেডি করছে, রাত্রি দিচ্ছে। এই যে প্রতিদিন নির্দিষ্ট টাইমে ওঠা আর নির্দিষ্ট টাইমে ডুবে যাওয়া। আচ্ছা বলুন তো, এই মাথা থেকে তুলে ওই মাথা পর্যন্ত আনা, এটা একটা কাজ কি কাজ নয়? কাজ, কাজ। তাহলে এটা যদি কাজ হয়, এই পিছনে একজন কর্তা থাকতে হবেই কি হবে না? হবেই। কর্তা ছাড়া এটা সম্ভব নয়। তার মানে নাস্তিক নাস্তিক থাকতে পারলো না। এটা গবেষণা করলে ঠিক বুঝতে পেরে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে এমন কিছু জিনিস বর্ণনা করছেন, আল্লাহু আকবার, আপনি অবাক হবেন এগুলো শুনলে। আমরা যারা চাষি মানুষ, চাষবাস যারা করি মাঠে, দেখবেন ঠিক সন্ধ্যাবেলার দিকে কিছু বক পাখি বা এই ধরনের কিছু পাখি, তারা ডানা মেলতে মেলতে সারিবদ্ধভাবে এক প্রান্ত থেকে আর এক প্রান্তের দিকে যায়, যায় না? তারা দেখবেন এইরকম ভাবে ডানা মেলতে মেলতে আবার কিছু পাখি আছে ডানা স্থির করে দেয়, দিয়ে এরকম দুলতে দুলতে 2-4 মিনিট যায়, আবার 2-4 বার পাখাটা মেলে, আবার স্থির করে দেয়। দেয় কি দেয় না?
আল্লাহ এই পাখিটার কথা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লা রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আল্লাহ বলছেন, তোমরা কি পক্ষীকুলের দিকে তাকিয়ে দেখো না, যখন তারা তাদের ডানা মেলতে মেলতে এক পর্যায়ে স্থির করে দেয়, কে তাদেরকে মহাশূন্যতে ভাসমান অবস্থায় রাখে? কে? কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলছে, এগুলো কি তোমরা দেখো না? দেখেও কি আমার নিদর্শনাবলী তোমাদের অন্তরে দাগ কাটে না? আমি যে একজন স্রষ্টা আছি, এই ব্যাপারে তোমাদের মনের ভিতরে এখনো আজও সন্দেহ জেগে রয়েছে? এগুলো দেখো। তার মানে একটা মানুষ যদি শুধু পবিত্র আল কোরআনটাই যদি অধ্যয়ন করে, স্রষ্টাকে চিনতে অসুবিধে নেই, তার জ্ঞানের পরিপূর্ণতা লাভের অসুবিধা নাই, তার জীবন যাপনের অসুবিধা নাই, তার কিছুর অসুবিধা হবে না। আমরা কোরআন থেকে একটা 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 করে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরুন। আজকের পরিবেশ খুব মনোমুগ্ধকর পরিবেশ। অন্যান্য জলসায় যায়, ওই দোকানপাট, হাবি জাবি, মারামারি, গুতোগুতি, ঝামেলা, ঝগড়া, চিল্লামিল্লি, খাওয়া দাওয়া, এটা ওটা অনেক ডিস্টার্ব করে মানুষ। আজকের মতো পরিবেশ আমি এবছরে কোনোদিন পাইনি, আলহামদুলিল্লাহ। আপনাদের মতো বেশ ভদ্রভাবে বসে থাকা, খুব অ্যাক্টিভ ভাবে শ্রবণ করা, এরকম শ্রোতা এবছর এখনো মেলেনি, এই আপনারা ফার্স্ট। ওই জন্য আমি খুব গুটিকত কথা গুছিয়ে গুছিয়ে বোঝানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। যারা কোরআন মাজিদ পড়তে পারেন কারা কারা? আমি একটা চমৎকার কথা বলবো, কারা? আলহামদুলিল্লাহ, এখানে অনেক আলেমরাও রয়েছেন। আমি বক্তা, আমি বড় আলেম নই, আমি বক্তা। যারা কোরআন মাজিদ পড়তে জানেন বা প্রতিনিয়ত যারা পড়েন, আপনারা দেখবেন কোরআন মাজিদে কিছু শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন। কিছু শব্দ, যেমন কোথাও আছে মুমিনুন, আছে না? কোথাও আছে মুত্তাকিন, আছে? কোথাও আছে মুফলিহুন, কোথাও আছে মুশরিকুন, মুনাফিকুন, সালিহিন, এরকম শব্দ ব্যবহার করেছেন না? আর এইরকম শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানেই ব্যবহার করেছেন, এই শব্দগুলোর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই হালকা করে একটু তাফসীর করে দিয়েছেন, খুব যৎসামান্য। সালেহিন কারা?